নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা পুলিশ প্রিপারেশন নিচ্ছ, ভিডিওটা কিন্তু স্কিপ এতটুকু জায়গায় করবি না, গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি এবং সব থেকে আনন্দের খবর কেন সেটা তোদেরকে বলছি। দেখ, আমি মনে করি যে তোদেরকে যেমন আমি দায়িত্ব নিয়েছি, তোদের আমি যেরকম পড়াচ্ছি, তোদেরকে যেরকম মেহনত করাচ্ছি, কিন্তু তোদের শুধু দায়িত্ব চিরঞ্জিত স্যার উস টাইপ কা টিচার নয়, তোদের কিন্তু যখন কিন্তু রিক্রুটমেন্ট বেরোয়নি তখনও রাস্তায় গিয়ে আন্দোলন করেছি এবং যখন যখন তোদের দরকার পড়েছে ততবার আমাকে রাস্তায় দেখেছিস এবং আজকেও কিন্তু ব্যাকে তোদের জন্য লড়তে চলেছি। স্যার ব্রেকিং নিউজটা তাড়াতাড়ি বলুন, ব্রেকিং নিউজটা সবার আগে পরপর বলবো। তো সবার আগে তোমাদেরকে বলি, তোমরা অলরেডি জানো যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার মধ্যে একটা সব থেকে বড় আনফেয়ার হয়। স্যার কি জিনিস? পরীক্ষার পরে যখন মাঠ হয়, কিছু জায়গায় মাঠ 400 মিটারের হচ্ছে, তো কিছু জায়গায় মাঠ 200 মিটারের হচ্ছে। বাবু এটা তো মানা যাবে না, কারণ বাবু এইরকম একটা 400 মিটারের ধর ট্রাক, যেখানের মধ্যে কিন্তু অভিকেন্দ্র বল কাজ করছে না, কারণ এত দূর থেকে কেন্দ্রবিন্দু পাচ্ছে না, তো সেক্ষেত্রে কি হয়, তাদের কিন্তু 400 মিটার ট্রাকে কিন্তু ছেলেরা বেশি সিলেকশন পায়। কিন্তু সে জায়গাটায় আমার ছোট ছোট ভাই বোন যারা 200 মিটারের ট্রাকে দৌড়ছে, তাদের কিন্তু তারা কম, মানে তাদের এত ভালো ভালো তারা দৌড়াতে পেরেও কিন্তু তাদের কিন্তু হয় না। তো সেই জন্য আমরা কিন্তু ওয়েলফেয়ার দপ্তরের কাছে গিয়েছিলাম এবং ওয়েলফেয়ার বুঝতেই পারছো সবার জন্য কিন্তু ইকুয়ালিটি করার চেষ্টা। তো সেই জন্য বলছি ওয়েলফেয়ার দপ্তর থেকে কিন্তু বিরাট বড় সিদ্ধান্ত কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ অব্দি পৌঁছানো হয়েছে যে এবছরের মাঠ যেন আইদার সব জায়গায় 200 মিটার হবে, না হলে 400 মিটার করা হবে, আইদার 200 মিটার হবে আর না হলে 400 মিটার করা হবে, ঠিক আছে? তোদের সাথে আনফেয়ার আমি কখনো হতে দিইনি আর দেব না। আমি আমার পূর্ণ চেষ্টা দিয়ে সব সময় কিন্তু লড়ে যাচ্ছি তোমাদের জন্য। আর একটা ব্রেকিং নিউজ, তোমরা জানো যে তোমাদের কোশ্চেনের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হতে চলেছে, কারণ গতানুগতিক ওয়েতে পড়লে আর হবে না। সেই জন্য প্রত্যেকজন আমার প্রিয় ছাত্রছাত্রীকে বলবো, দেখো বাজার চলতি মক টেস্টের উপরে কম ভরসা করো। চিরঞ্জিত স্যার তোমাদের জন্য সব থেকে কম মূল্যে 169 টাকাতে 28 তারিখ পর্যন্ত 169, তারপরে 199 হয়ে যাবে। তো প্রত্যেকজনকে বলবো, যারা আজকে পুলিশের পরীক্ষার্থী রয়েছে, যারা WBP pass করতে চাইছো, 70+ স্কোরের কাছে নিয়ে যেতে চাচ্ছ, তাহলে তোমাকে এই মক টেস্টটা বাড়িতে দিতে হবে। মক টেস্টটার ডেমোটা দেখো, এই যে দুটো নম্বরে যোগাযোগ করে নাও। আমি তোমাদেরকে বলছি এর তুল্য বাজারে মক টেস্ট কিন্তু নেই, কারণ প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকে আমি ওখানে সলিউশন করে দিয়েছি এবং যাতে তোদের সুবিধা হয় প্রত্যেকটা অঙ্ককে নিজস্ব মতো সমাধান এবং প্রতিটা প্রশ্ন পরীক্ষায় আসার মতো। যদি মক টেস্ট যদি মনে হয় যে স্যার উল্টো পাল্টা বা স্যার মক টেস্ট আপনি কথা মতো দিলেন না, আমি জুতো খেয়ে যাব তোদের কাছে, বোঝা গেল জুতো খেয়ে যাব, এত বড় কথা বলে গেলাম। এবং তোদের প্রত্যেকজনকে দায়িত্ব নিয়ে বলছি, Chiranjit sir always with you. আমি সব সময় চাইবো আমার প্রতিটা ভাই বোন যেন ফেয়ার হয়, ফেয়ার, কি কি ডকুমেন্টস দিতে হবে এবছর মাঠের মধ্যে কিন্তু এরকম হবে না বাবু যে তোমার জায়গায় মাঠ অন্যজনা করে আসবে। এক্স্যাক্টলি তাই। তো চিরঞ্জিত স্যারের কথাগুলো একটু মেনে চলো। তার আগে একবার ছোট করে ডেমোটা একটু দেখে নাও, বইয়ের ডেমোটা দেখে নাও, তাড়াতাড়ি মক টেস্টটা নিয়ে নাও, আরও তো কথা আসছে।
নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, তোমাদের জন্য একদম নিউ প্যাটার্ন অনুযায়ী আমরা কিন্তু এই মক টেস্ট তৈরি করেছি এবং এর গুরুত্ব তোমরা পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে পাবে। আজকে বাজার চলতি কোনো মক টেস্ট কিনবে, সেখানে ভুল থাকবে, বিভিন্ন রকম ভুল থাকতে পারে, কিন্তু আমাদের যে মক টেস্ট সেটার প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যানালাইসিস করা আছে, ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ। তো প্রত্যেকজনকে বলছি মক টেস্টটা প্রত্যেকজন এক কপি করে নিয়ে রাখো। মক টেস্টটা একবার দেখিয়ে দিই, তার সাথে সাথে মক টেস্টের সাথে 500+ MCQ প্রশ্ন আমি তোমাদের জন্য এখানে কিন্তু ঢুকিয়েছি, তো যাতে তোমাদের স্কোর কিন্তু যাতে পরীক্ষা হলে থেকে বেরিয়ে এসে যেন 70+ স্কোর হয়। তো বইটা কিন্তু যদি চাকরি পেতে চাও বাবু, তাহলে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট কিন্তু এই বই থেকে দিতে হবে, বোঝা গেল? তো প্রত্যেকজন বইটা নিয়ে নাও, কপিরাইট আছে, তো সেই জন্য কিন্তু বলছি বইটা একটা করে প্রিন্ট আউট করতে পারবে, তার বাইরে কিন্তু ডিলিট করে দেবে, ঠিক আছে? তো চলো, একদম পরীক্ষা হলে যেমন তোমাদের কোশ্চেন সেট দেয় ঠিক সেই রকমভাবেই কিন্তু সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একদম তোমাদের ইনস্ট্রাকশন পেপার যেটা সেটাও দিয়ে দিয়েছি, এবং তোমাদের কোশ্চেনের লেভেল যদি আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে তোমরা এখানে দেখতে পাবে কোশ্চেনের লেভেল কিন্তু আমরা এই রকমভাবে সাজিয়েছি, একদম এবছরে যে টাইপের কোশ্চেন আসার সম্ভাবনা ঠিক সেই রকমভাবে কিন্তু কোশ্চেন টাইপ সাজানো হয়েছে। এবং প্রত্যেকজনকে বলছি তোমরা যদি এই মক টেস্টে 58 থেকে 60 নাম্বার দিতে পারো তাহলে আমি বলতে পারি তোমাকে আর পরীক্ষা দ্বিতীয়বার ভাবতে হবে না। স্যার মক টেস্টটা নেওয়ার জন্য তোমরা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ এখানে তোমরা যোগাযোগ করে নিও, কেমন? তো অবশ্যই প্রত্যেকজন মক টেস্টটা নিয়ে নাও এবং এর সলিউশন পেপারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে তোমাদের সামনে আমি সলিউশন পেপারগুলো এই যে এত সুন্দর করে দেখো এখানে প্রত্যেকটা বুঝতেই পারছো, বিপরীত চিহ্ন, লুপ্ত সংখ্যা, যেগুলো পরীক্ষায় যেমন আসে আর কি, একদম নিজেরাই বুঝতে পারছো। প্রত্যেকটা দেখো প্রত্যেকটা পরীক্ষায় আসার মতো, PQRS চারজন বন্ধু, এগুলো তো পরীক্ষায় খুব আসে, ঠিক আছে? তোমরা অলরেডি দেখেছো, ব্লাড রিলেশন আছে, ঠিক আছে, একদম হুবহু আসার মতো। তো প্রত্যেকজনকে বলছি যেন আজকে যদি না নাও পরবর্তী কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যেন তোমাকে পস্তাতে না হয় যে ইস, যদি সেই দিন চিরঞ্জিত স্যারের ওই স্ট্যান্ডার্ড মক টেস্ট যেটা ম্যাজিক বুক সেটা যদি নিয়ে রাখতাম আজকে কিন্তু তার কমনের দায়িত্ব ভাই আমাদের, আমি এটা বলছি, কমন তুমি অবশ্যই বই থেকে পাবে, বোঝা গেল? এবং তোমরা প্রত্যেকজন তোমরা নিজেরাই দেখো না এগুলো আসে না পরীক্ষায়, এগুলো একটু নিজেরা একটু ভেবে দেখিস তো এগুলো আসে কি না আসে। তাহলে তো যাই হোক, এটার উত্তরপত্র তোদেরকে দেখাচ্ছি, দেখ কত সুন্দর করে উত্তরপত্রগুলো এখানে বানানো আছে। এই যে প্রত্যেকটা ম্যাথের সলিউশন আলাদা আলাদা করে করা আছে, প্রত্যেকটা জিআইয়ের সলিউশন আলাদা করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা পেপারের পাবি। তো সেই জন্য বলছি এক কপি করে নিয়ে রাখ গা, বাড়িতে কত মক টেস্ট দিয়ে পাচ্ছিস একটু দেখে রাখ, আর ভাবতে হবে না, ঠিক আছে? অল the best, তোদের জন্য অলওয়েজ আছি। জয় মা কালী। আর প্রত্যেকজনকে বলছি যে অভি নেহি তো কভি নেহি, তো মাথায় রেখো, বইটা কিন্তু চিরঞ্জিত স্যারের এক কপি তোমাকে নিতেই হবে এবং তোমরা অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে নাও, কেমন? All the best.
মাঠে গেছিলাম যখন আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী মাঠে গেছে, তারা ডকুমেন্টস হিসাবে নিয়ে গেছে কি একটা আইডেন্টি কার্ড নিয়ে গেছে, এবং আইডেন্টি কার্ডের সাথে সাথে তাদেরকে ধরো ওই মাঠের অ্যাডমিটটা লেগেছে, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে বলি, এবছর সবটা বলাটা ঠিক না, যতটা পারছি তোমাদের সামনে টাচ করে যাচ্ছি। তোমাদের এবছর মাঠে বিরাট বড় পরিবর্তন দেখতে পারবে। তোমরা ফিঙ্গার প্রিন্ট মানে 5টা আঙুলের ফিঙ্গার প্রিন্ট কিন্তু তোমাদের ঠিকঠাক রাখতে হবে, কারণ মাঠে কিন্তু দুর্নীতি কিন্তু হতে দেওয়া যাবে না, ঠিক আছে? মাঠ পরীক্ষা মেন, তোদের দুর্নীতি আটকানোর দায়িত্ব চিরঞ্জিত স্যারের নিয়েছি তো। আর তোদেরকে বিগ ব্রেকিং আরো একটা দিয়ে দিচ্ছি, পিআরবি থেকে বহুত স্টুডেন্টদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে, কারণ বহু স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গায় ডকুমেন্টস জমা দিয়েছো, বিভিন্ন দালালদের সাথে যোগাযোগ করেছো, এই সমস্ত দালালদের সাথে যারা কথা বলছো, তোমাদের নাম্বার কিন্তু তোমরা জানো না, কিন্তু তোমাদের নাম্বার কিন্তু আমাদের ঠিক পুলিশ ডিপার্টমেন্ট থেকে কিন্তু ট্র্যাক করছে যে দু নম্বরই করে চাকরি নিবি কেন, মাইকা লাল হবি তা সিধাভাবে চাকরি করে দেখাবি না। এইটুকু বলছি, কম্পিটিশনের লড়ে চাকরি নে, দু নম্বরই করে কেন চাকরি নিবি? তো এইটুকু জেনে রাখি, দু নম্বরই যারা করবে তাদেরকে কিন্তু ভাই এবছর ছাড়া হবে না। দেখতে পাবি, যদি কিছু হাতে আসে অবশ্যই তোদেরকে দেখাবো, কিন্তু এইটুকু বলবো কিছুদিন পরেই ব্রেকিং নিউজ দেখতে পাবি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় থেকে দালালকে উঠানো হচ্ছে, তার সাথে বেশ কিছু কোচিং সেন্টারেরও কিন্তু পড়ানো চিরজীবনের জন্য ভ্যানিশ হতে চলেছে। ডকুমেন্টস দিয়ে চাকরি করার কি মানে পরিণতি হতে পারে, ঠিক আছে, সেটা কিন্তু বুঝতে পারবি। আর স্যার আর কি হতে পারে তোমাদেরকে বলে দিচ্ছি, মাঠের মধ্যে মেজারমেন্ট কিন্তু খুব একটা সহজ হবে না, আমি সাবধান করে দিচ্ছি। এভরি স্টুডেন্ট, যেরকম তোমার যদি চাকরি পাওয়ার ইচ্ছা হয় না, তুমি পড়াশোনা করো, পড়াশোনার সাথে মাঠ কিন্তু উল্টো পাল্টা ভাবে করবে না। মাঠ কিন্তু এখন থেকেই সকালে 5 কিলোমিটার মারো। আমি আমার প্রত্যেকটা ছাত্র বলো, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, যেখানেই পড়া, কাটোয়া, যেখানেই পড়াই, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু এখন থেকে মাঠ করাচ্ছি এবং তারা কিন্তু সকালে 5 কিলোমিটার মারছে, বিকালে 1600 মিটার ঘড়ি ধরে। এখন থেকেই ঘড়ি ধরে প্র্যাকটিস কর। যারা আজকে দেখছিস, আজকে তুই হয়তো প্রথম মাঠ করছিস বা দ্বিতীয়, আর আমি 13 বছর ধরেই করাচ্ছি। তো সুতরাং তোদের সম্বন্ধে কিছু জেনে শুনেই আমি কথাগুলো বলছি।
মাঠে। আর একদম যাদের ওভারওয়েট আছে তোরা কিন্তু ওয়েট কমা, যারা লোয়ার ওয়েট আছিস তোরা কিন্তু ওয়েট বাড়ানোর চেষ্টা কর। লোয়ার ওয়েট আপার ওয়েটের কিভাবে বাড়ে কমে, হাইট তাদের কম বেশি রয়েছে, তাদের কিভাবে এখনো ব্যায়ামের মাধ্যমে বাড়ে বাড়ে ভাই, আমি সব কিছু তোমাদেরকে ডিটেলস একটা ভিডিও এর পরবর্তীতে দিয়ে দেবো, খুব গুরুত্বপূর্ণ। স্যার আমার 5 কেজি কম, 2 কেজি কম স্যার বাড়ছে না, স্যার আমার ওভারওয়েট কমতেই চাইছে না, কি করলে তোমার এক মাসের মধ্যে 10-12 কেজি লুজ হবে, কি করলে তোমার ওয়েট 10-12 কেজি গেন হবে, আমি তোমাদেরকে কিন্তু এই বিষয়টা একটা ভিডিও বলে দেবো, ঠিক আছে? কিন্তু আমি আবার একবার সাবধান করে দিচ্ছি, পশ্চিমবঙ্গে হাজার কোচিং সেন্টার আছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোচিং সেন্টার তোকে বলবে আমার কাছে পড়ো বাবু চাকরি করে দেবো বা চাকরি হয়ে যাবে, তুমি পড়ো কমন পেয়ে যাবে। কিন্তু আমি একটা কথা সাবধান, লাইফ your choice your, যেন পরবর্তীতে যেন এটা না হয় যে চিরঞ্জিত স্যারের কাছে যখন ছাত্রছাত্রীরা মালা পরাচ্ছে তখন সেটা দেখে মনে হলো যে স্যার আপনার কাছে পড়লে মনে হয় ভালো হতো। আমি আবারও বলছি, দেখ আমাদের নেক্সট ব্যাচ হয়তো 10 থেকে 12 দিন পরে রিলিজ হবে, তো কেন বাড়িতে বসে থাকবি? মাত্র তোদের জন্য রণক্ষেত্র 2.0 ব্যাচ অলরেডি একটা ক্লাস দিয়ে দিয়েছি। ক্লাস ধর কপিরাইট থাকে তো তোরা সবই জানিস, আমার ইনস্টিটিউটের টোটাল এই যে তোদের বই রিলিজ হয়েছে সেটাও কপিরাইট আওতায় দিয়ে তবে তার সফট কপি নিয়ে কিন্তু তোদেরকে দেওয়া হচ্ছে। প্লাস এবং প্রত্যেকটা ব্যাচের সিকিউরিটি মেনটেন থাকে, তো সেই জন্য সেই ব্যাচের ক্লাস বাইরে দেওয়া যায় না। তো প্রত্যেকজনকে বলছি, পুলিশকে যদি ফোকাস করিস তাহলে চিরঞ্জিত স্যারকে ফোকাস কর। চোখটা বুজে মা বাবাকে সকালবেলায় প্রণাম করে বলে পড় যে আমি চিরঞ্জিত স্যারের কাছে ভর্তি হয়েছি। আমি তোকে বলছি, তোদেরকে যদি পাস না করাতে পেরেছি আর তোদেরকে যদি 70+ স্কোর যদি না করাতে পেরেছি, বোঝা গেল, তাহলে জানবি চিরঞ্জিত স্যার ফালতু একটা লোক, চিরঞ্জিত স্যারের টিচার কেরিয়ার ফালতু। আজকে এত সিলেকশন পাই এমনি এমনি না বাবা, এইটুকু তোদেরকে বলতে পারি। বিশ্বাসটা বড় জিনিস এবং তোদের ক্লাসের কোয়ালিটি, ঢুকেই 42টা নোট পাবি, ওখান থেকে 10 থেকে 12টা কমন পাবি। শুধু এটা নয়, 10টা mock test free of cost দিয়ে দেবো। শুধু এটা নয় স্যার, প্রত্যেকটা ক্লাসের পরে মেটেরিয়ালস নোটস একবার দেখে নে ব্যাচের, এখানে ঢুকে যা। আমি তোদেরকে বলছি এখানে ওখানে হাত রাজ না, যারা ব্রাঞ্চে পারবি, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, এই 5টা জায়গায় সেপ্টেম্বরের 1 তারিখ থেকে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে আবার। কারণ দেখ, এই যে যারা আজকে হাজার হাজার স্টুডেন্ট মক টেস্ট অলরেডি নিয়ে ফেলেছে, তোরা কি নিয়েছিস? এই মক টেস্টটা লাগিয়ে দেখ 58 থেকে 60 আসছে কিনা, বোঝা গেল? নাহলে বুঝবি কি করে? উল্টো পাল্টা মক টেস্ট দিবি, এখান থেকে ওখান থেকে মক টেস্ট দিবি, কেউ সিজিএল লেভেল বানাচ্ছে, এটা সিজিএল লেভেল বাবু নয়, এটা পুলিশ লেভেল, না কম লেভেল না বেশি লেভেল, না গ্রুপ সি লেভেল না গ্রুপ ডি লেভেল, এটা ভাই বাবু পুলিশ লেভেল। তো পুলিশ লেভেলের মক টেস্ট দিতে হবে, যেখান থেকে ছাত্রছাত্রীদের মনে হবে যে না এখান থেকে কমন আসবেই, জোর গলায় বলতে পারি, মক টেস্ট নিয়ে দেখতে পারিস। এবং চিরঞ্জিত স্যারের ব্যাচে ভর্তি হয়ে যদি তোর উন্নতি না হয়, এইটুকু বলতে পারি যা ভর্তি হয়েছিস তার 5 গুণ আমি টাকা ফেরত দিয়ে দেবো। শুধু এটা নয়, জুতোটা নিয়ে এসে গালে সপাটে মেরে দিবি যে আপনি বলেছিলেন আপনার কাছ থেকে উন্নতি হবে। এইটুকু বলতে পারি যে যার কিছু এখনো পর্যন্ত যারা প্রিপারেশনের মধ্যে নেই, এইটুকু বলবো সঠিক গাইডলাইন চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে আগে জিজ্ঞাসা কর, তারপরে ভর্তি হোস। বোঝা গেল? একবার দেখে নে, অফলাইন এবং অনলাইনটা আমি ছোট করে এখানে দেখিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে নিস।
তো ভালো করে একবার দেখে নে। দেখ, আজকে প্রিপারেশন ঠিকঠাক যদি না থাকে, তোর যদি শিক্ষকই যদি ঠিকঠাক তোকে গাইড না করতে পারে, তাহলে সে পড়ার কোনো মূল্য নাই। যারা আজকে চোখ বুজে ভর্তি হচ্ছিস, তোদেরকে দ্বিতীয়বার পুলিশ প্রিপারেশন করতে হবে না। একটু দেখে নে গাইডলাইন। রণক্ষেত্র 2.0 ব্যাচ, ভালো করে দেখ, এই নম্বর দুটোতে হয় কল কর, না হলে হোয়াটসঅ্যাপ কর, ঠিক আছে? তো তোদেরকে দেখ 1 সেপ্টেম্বর থেকে অফলাইন ব্যাচের জন্য তোদেরকে বারবার করে বলবো, যারা রানাঘাট অর্থাৎ নদিয়া সংলগ্ন এরিয়ায় আছো, ওই কলকাতা ফলকাতা সবই এখানে আছে, পাঁশকুড়া যারা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই সংলগ্ন আছো, তোমার বর্ধমান যারা বর্ধমান সংলগ্ন অর্থাৎ পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান, এইদিকে তোমার গেল কি বলে মালডাঙ্গা মেমারি, এইদিকে তোমার একদম ওই দিকটা চন্দ্রপুর, তোমার তারপরে ওই দিকটা গেল তোমার ওই কি বলে আসানসোল, সব জায়গা থেকে এই বর্ধমানে পড়তে আসে। তারপরে কাটোয়া, এটা নবদ্বীপ থেকে শুরু করে একদম আপ টু কালনা, এইদিকে তোর ঘাট পার হয়ে যত ওই যে কি বলে কালীগঞ্জ, ওই সমস্ত এরিয়ার ছাত্ররা এখানে আসে। এবং বাঁকুড়া, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের সমস্ত, এমনকি গড়বেতা থেকে ওই দিককার যতগুলো আছে সব এই ব্রাঞ্চে আয়। তো প্রত্যেকজনকে বলছি দ্বিতীয়বার পুলিশ প্রিপারেশন করতে হবে না, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। অ্যাজ এ দাদা হিসেবে, তোর বাড়ির বড় দাদা হিসেবে যদি ভাবতে পারিস তবেই আসিস। কিন্তু ভাই শাসন করি বিরাট, হ্যাঁ চর থাপ্পড় খেয়ে যাবি যদি পড়া না পারিস, সেটা বাস্তব কথা, ঠিক আছে? যেরকম ছোটবেলা থেকে খেয়ে আসছিস, আমি কিন্তু ভাই না পারলে কিন্তু পিটাবো। তোর যখন লাইফ তৈরি করার দায়িত্ব নিয়েছি তখন সেইটুকু মাথায় রাখিস, স্যার কিন্তু শাসন করবে। শুধু অফলাইন নয়, অনলাইনেও খুব বকি কিন্তু, ঠিক আছে? গুগল মিটে লাইভ ক্লাস পাবি ডিজিটাল বোর্ডের মাধ্যমে, প্রতিটা ক্লাসের রেকর্ডেড পাবি। অনেক জনার সমস্যা থাকে, যেরকম আজকে ধর ক্লাস আছে এখনই কিছুক্ষণ পরে 4টে থেকে, তো সবাই জয়েন হতে পারে না, তার রেকর্ডিং ক্লাস কিন্তু আমরা দিয়ে দিই, অ্যাভেলেবেল আছে প্রতিটা ক্লাসের। এবং ক্লাসের আলাদা মেটেরিয়ালস তো হয়, যে ক্লাসটা করালাম তার মেটেরিয়ালসটা আলাদা করে পেয়ে যাবি, সম্পূর্ণ বেসিক টু অ্যাডভান্স। তোরা ভালো করে দেখ, আমি কিন্তু অলরেডি একটা ম্যাথের নাম্বার সিস্টেমের উপরে ক্লাস করিয়েছি, তো সেই রকম ভাবে কিন্তু প্রতিটা বেসিক টু অ্যাডভান্স, তুই যে পরীক্ষায় দে না কেন, এর রিলেটিভ গ্রুপ সি গ্রুপ টি তুই রেলওয়ে, তুই যে কোনো পরীক্ষা কিন্তু তুই ম্যাথ জিআই আরামসে উড়িয়ে দিয়ে চলে আসতে পারবি, বোঝা গেল? শর্ট ট্রিক্সের মাধ্যমে চোখে দেখে উইদাউট পেন পেপার অঙ্ক করানোর চেষ্টা করি আমি। তো তারপরে কি প্রতি সপ্তাহে 7 দিনই ক্লাস এবং প্রতিটি ক্লাসে দুটো করে মক টেস্ট, প্রত্যেক সপ্তাহে একটা ফুল কেপি WBPSI যারা নিবি তাদের WBPSI special mock test পাবি, আর একটা 85 এর মক টেস্ট পাবি, ঠিক আছে? প্রত্যেকটা তোকে তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের, এত বড় কথা। সাব ইন্সপেক্টর কনস্টেবল দুটোর জন্যই কিন্তু ব্যাচ রয়েছে। যারা এসআই পড়বে আমি তো বলেই দিয়েছি অক্টোবরের 1 তারিখের মধ্যে তোদের মেন এবং প্রিলি দুটোই শেষ করে দেওয়া হবে। অর্থাৎ তোদেরকে এটা বারবার করে বলছি, যাদের কেপিএসআই এর সাথে আছে তারাও জয়েন হয়ে যা। নিউ প্যাটার্ন বাবু, উল্টো পাল্টা করিস না, লোকের কথা শুনিস না, লোকে তোকে মনে আর ও স্যার বলে এরকম, কিন্তু বাবু সাবধান করছি, আমি যা বলি জেনে শুনেই বলি, তখন পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে যেন কানতে না হয়। তো সেই জন্য বলছি সঠিক গাইডলাইন্স কিন্তু দরকার। আর চিরঞ্জিত স্যার ছাড়া না সঠিক গাইডলাইন্স খুব একটা তুই পাবি না, কারণ পুলিশ জগতে না সব যারা পড়ায় তারা 90% তোদের মতনই হয় স্টুডেন্ট, আর না হলে তারা তলায় তলায় পরীক্ষা দিচ্ছে, তোরা জানিস না, বোঝা গেল? আর তার থেকেও বড় জিনিস হচ্ছে সবার কাছে এইসব প্যাটার্ন কোথায় পাবি তুই, বোঝা গেল? সব কিছু একটা ইনস্ট্রাকশন। এই যে এসআই এর ডেসক্রিপটিভ নোট লিখছিস, কেউ অঙ্ক লিখছিস, 3 পাবি, কেউ 2 পাবি, কেউ 4 পাবি, কেউ 5-এ 5 পাবি। 5-এ 5 পাওয়ার জন্য না অনেক ইনস্ট্রাকশন ফলো করতে হয়, তো সেইগুলো কোথায় পাবি বাবু, বোঝা গেল? তো চোখ বুজে কত টাকা কোন দিকে যায়। কনস্টেবলের অনলাইনে 699 টাকা আর সাব ইন্সপেক্টরে 1199। আর এইটা একটু বেশি লাগে, এটা একটু যেহেতু অফলাইন একটু ওই তোর 1500 টাকা মতো ভর্তি ফি লাগে, আর মাস গেলে তোর 650 টাকা এরকম সামথিং একটা 600 650 টাকা বেতন একটা নেওয়া হয়, ঠিক আছে? তো যারাই পড়তে চলেছিস তোরা যোগাযোগ করে নে, আমি তোদেরকে দায়িত্ব নিয়ে বলছি, দ্বিতীয়বার ভাবতে হবে না, ঠিক আছে? আর মাঠের যে খবরটা দিলাম এটা মাথায় প্রত্যেকজনকে শেয়ার করিস, আর তোদের জন্য আনফেয়ার হতে দেবো না। আর কিছু বলবো না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।